I feel proud that I was a Naxalite, so that I am.
পথের কথন আড্ডায় আপনাদের স্বাগত। ইতিহাসের পাতা যেখানে রক্তের দাগ কখনো শুকায় না, আজ আমরা এমন এক ইতিহাস নিয়ে কথা বলবো যা এখনো মানুষের হৃদয়ে জ্বলছে। 1967 সালে কমরেড চারু মজুমদার, কানু স্যানাল, জঙ্গল সাঁওতালের নেতৃত্বে যে কৃষক আন্দোলন গড়ে উঠেছিল সেটি কিভাবে নকশাল বাড়ির আন্দোলন হয়ে উঠল সে বিষয়টি নিয়ে আমরা আজ কথা বলবো। জোতদারদের বঞ্চনার বিরুদ্ধে সাঁওতাল কৃষকদের গর্জে ওঠার নাম নকশালবাড়ি খড়িবাড়ির আন্দোলন। নকশালবাড়ি আন্দোলনের প্রাণপুরুষ কমরেড চারু মজুমদার, কমরেড কানু স্যানালদের সংগ্রামে সাহচর্যে যুক্ত হওয়ার অভিপ্রায়ে এগিয়ে এসেছিলেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা। আজ আমরা আড্ডা দিব তপন সাহা চৌধুরী স্যারের সাথে। কথা শুনবো তার 1967 সালে কমরেড চারু মজুমদারের সাথে সাক্ষাতের সেই সময়ের ঐতিহাসিক মুহূর্তের, তৎপরবর্তী সময় স্যারের কারাবরণ, এই বিষয়গুলো আমরা তার মুখ থেকে শুনবো। আর এই নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার নন্দীপুর গ্রামের আরেকজন মানুষ ছিল যিনি সেই নকশালবাড়ি আন্দোলনে জীবন দিয়েছিলেন, তার নাম দ্বিজেন্দ্র বিশ্বাস। এই দ্বিজেন্দ্র বিশ্বাসের যে ইতিহাসটি, সেই ইতিহাসটি আজ এই ইতিহাসের পাতা থেকেই মুছে গিয়েছে। তাই আমরা তাকেও স্মরণ করছি, সেই দ্বিজেন্দ্র বিশ্বাসকে। তারা আমাদের প্রেরণা হয়ে থাকবেন যতদিন পর্যন্ত এই আন্দোলনগুলো এই সমাজে, এই পৃথিবীতে, দেশে টিকে থাকবে। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমার শিক্ষক, বিশিষ্ট বুদ্ধিজীবী শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক তপন সাহা চৌধুরী স্যারের সাথে। স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। তো তুমি কেমন আছো?
জি স্যার, ভালো।
আচ্ছা।
আমরা সরাসরি প্রশ্নের ভেতর দিয়েই কিছু ইতিহাস জানার চেষ্টা করব স্যারের কাছ থেকে। 1967 সালে কমরেড চারু মজুমদার, কানু স্যানাল, জঙ্গল সাঁওতালদের নেতৃত্বে যে কৃষক আন্দোলন গড়ে উঠেছিল সেটি কিভাবে নকশালবাড়ির আন্দোলনে হয়ে উঠল?
চারু মজুমদার তেভাগা আন্দোলনের একজন বীর সৈনিক ছিলেন। চারু মজুমদার তার ইতিহাস আলোচনা করতে গেলে কোনো সময় সংক্ষেপ করে পারা যাবে না। তার জীবনের প্রত্যেকটি মুহূর্তে এক একটা ইতিহাস। চারু মজুমদার যখন চারু মজুমদার হন, তখন তিনি দার্জিলিং জেলা সিপিআইএম এর জেলা কমিটির সদস্য এবং পরবর্তী সময়ে প্রাদেশিক পরিষদের প্রাদেশিক কমিটিরও সদস্য হন।
তো এইখানে একটা জিনিস, চারু মজুমদার ভারতের কমিউনিস্ট পার্টি ভাগ হয়ে যখন দুটো হয়, একটা ভারতের কমিউনিস্ট পার্টি সিপিআই আর একটা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম। তিনি যথারীতি সিপিআইএম এ যোগ দেন। কেন? কারণ হচ্ছে এই যে সিপিআইএম তখন একটা মানে সিপিআই কে বলা হতো সংশোধনবাদী পার্টি, তারা মার্ক্সবাদ থেকে বিচ্যুত, আর সিপিআইএম হচ্ছে যে সঠিক মার্ক্সবাদী ধ্যান ধারণা লালন করেন। এই বিশ্বাস তখনকার সময় বিপ্লবীদের প্রায় সবারই ছিল। আরেকটা জিনিস এইখানে স্মর্তব্য, সেটা হচ্ছে যে সিপিআইএম যখন সিপিআই থেকে ভেঙে হলো, তখন এর নেতৃত্বে যারা ছিলেন তাদের অধিকাংশই ছিল ওই তেলেঙ্গানার ঐতিহাসিক সশস্ত্র সংগ্রামের বীর সেনানী। সিপিআইএম এর প্রথম সাধারণ সম্পাদক হন পি সুন্দরাইয়া, সঙ্গে ওই অন্ধ্র এলাকারই বা এম বাসবপন্নাইয়া। এরা সবাই তেলেঙ্গানার সশস্ত্র সংগ্রাম করা নেতা। এছাড়া ছিলেন তাদের সঙ্গে আরেকজন বিখ্যাত নেতা বিটি রণদিবে। বিটি রণদিবে ভারতের কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যবহ নাম। কেন? এই সেই বিটিআর যিনি সত্যিকার অর্থে উপলব্ধি করেছিলেন যে ব্রিটিশরা চলে গিয়েছে কিন্তু ভারতবর্ষ সত্যিকার অর্থে স্বাধীন হয়নি। তিনি 46-এ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার কংগ্রেসের পরেই কংগ্রেসে তিনি যে প্রস্তাব উত্থাপন করেন এবং গৃহীত হয় যে ভারত প্রকৃত অর্থে স্বাধীন হয়নি, যার জন্য তিনি স্লোগান তোলেন, এ আজাদি ঝোটা হ্যায় লাখো ইনসান ভুকা হ্যায়। এই রণদিবেও যোগ দিয়েছিলেন, মানে রণদিবেও ছিলেন সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য। তাই তাদের আকর্ষণেই অনেকে সেখানে নীতি তো একটা ব্যাপার আছে, আর নীতি কি সিপিআইএম বিশ্বাস করত তখন, অন্তত যখন সিপিআইএম গড়ে ওঠে, যে সশস্ত্র সংগ্রাম ছাড়া, বলপূর্বক বল প্রয়োগ করা ছাড়া কখনোই শোষক শ্রেণীকে ক্ষমতাচ্যুত করা যায় না। এটা শুধু তাদের কথা নয়, এটা স্বয়ং মার্কস এঙ্গেলসের কমিউনিস্ট ইশতেহারে স্পষ্টভাবে আছে যে বলপূর্বক বলপ্রয়োগের মাধ্যমে শোষক শ্রেণীকে সরিয়ে শ্রমিক শ্রমিক শ্রেণীর রাষ্ট্র কায়েম করতে হবে। তো আজ সেই সময় দেখা গেল সিপিআই তার থেকে বিচ্যুত হয়ে গেল। তারা বলল কি, ওই ক্রুশ্চেভীয় লাইন অনুসরণ করে তারা বললেন peaceful negotiation to the socialism সম্ভব শান্তিপূর্ণভাবে। তো এটা আর সিপিআইএম এর নেতারা বলল যে না, ওইটা হয় না, কৃষি বিপ্লব করেই সমাজতন্ত্র প্রতিষ্ঠার দিকে এগিয়ে যেতে হবে। সেই জন্যে ভারতের তৎকালীন ভারতের 60-এর দশকের ভারতের যারা বিপ্লব আকাঙ্ক্ষী সিপিআই এর মধ্যে ছিল, তারা সিপিআইএম এর মধ্যে যোগ দেয়।
আচ্ছা, এবং সেই একই মানে ওদের মধ্যেই একজন নেতা ছিলেন চারু মজুমদার, কমরেড চারু মজুমদার, যিনি সিএম নামে বেশিরভাগ ক্ষেত্রে পরিচিত ছিলেন। তিনি দার্জিলিং জেলায় চা শ্রমিকদের এবং ওই অঞ্চলে নকশালবাড়ি খড়িবাড়ি এলাকার যে কৃষকদের নিয়ে কৃষক সংগঠন গড়ে তুললেন, সেখানে প্রথম থেকেই তার লক্ষ্য ছিল যে কৃষকদেরকে সশস্ত্র যোদ্ধায় রূপান্তরিত করবে এবং তাদের মধ্যেই প্রথম সশস্ত্র সংগ্রাম তাদের দ্বারা শুরু করবেন, এবং তাই তিনি করেছিলেন। এবং তিনি দুজন যোগ্য মানে সহযোদ্ধা পেয়েছিলেন, অনেককে পেয়েছিলেন, এই দুজনের নাম বেশি করে উল্লেখিত, সেটা হচ্ছে কমরেড কানু সান্যাল, কমরেড জঙ্গল সাঁওতাল। তো এই যে দেখুন, জঙ্গল সাঁওতাল একজন সাধারণ সাঁওতাল কৃষক, তিনি জেলে বসে লেখাপড়া করে ওই লেখাপড়া শিক্ষা লাভ করেন। সেই ব্যক্তি হলেন নেতা। এইটি হচ্ছে কমিউনিস্ট পার্টির
জেলখানায় বসে কি লেখাপড়া করলেন তিনি?
জেলখানায় বসে তিনি পড়তে শিখলেন, এবং পড়তে শেখার কারণেই যে মার্ক্সবাদী পত্রপত্রিকা সেগুলো পড়তে শিখলেন। এটা দিয়ে প্রমাণিত হয় যে জঙ্গল সাঁওতালের মতো লোক যখন একটা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বে আসতে পারে, তাহলে সেই পার্টি খাঁটি পার্টি, কারণ কমিউনিস্ট পার্টি হচ্ছে খেটে খাওয়া মানুষের পার্টি। তো এই তারা সেইখানে একটা অত্যন্ত মানে দুঃখজনক ব্যবস্থা কৃষি ব্যবস্থার মধ্যে চালু ছিল। সেখানে খাস জমি যেগুলো ছিল সেইগুলো দুর্বৃত্ত মহাজনরা এবং চা বাগানের মালিকরা এই জমিগুলো নিয়ে নিয়েছিল। তখন তারা পরিকল্পনা নিল, চারু মজুমদার পরিকল্পনা নিলেন
কোন অঞ্চলের জমিগুলো?
দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমার অন্তর্ভুক্ত এলাকায়। এবং এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যেটা নকশালবাড়ি খড়িবাড়ি, এই দুটো উপজেলা শিলিগুড়ি মহকুমার দুটো উপজেলা। ওই এলাকায় অনেক চা বাগান রয়েছে। চা বাগানের মালিকটা জোরপূর্বক বা প্রভাব খাটিয়ে তারা ওই খাস জমিগুলো নিয়ে নিয়েছে। তখন চারু মজুমদার ঠিক করলেন যে আগে এই জমিগুলো কৃষকদের কাছে হস্তান্তরিত করতে হবে, তাই তিনি করলেন।
এই সাঁওতালরা কিভাবে আসলো এখানে?
তারা জমিহীন, ভূমিহীন, তাদের যখন বলল যে তোমাদের যে আজকে এই অবস্থা, এর জন্য দায়ী প্রধানত এই শাসন ব্যবস্থা, এবং এই মুহূর্তে এই শাসক শোষকদের প্রতিনিধিত্ব করছে এখানে চা বাগানের মালিকরা।
কিন্তু বলতে চাচ্ছি চা বাগানের মালিকরা তো আছেই, তাহলে এখানে যারা শ্রমিক হিসেবে আছে, তো এই শ্রমিকদেরকে এটা প্রাক্তন জায়গা, জন্মস্থান এটা, নাকি তাদেরকে অন্য জায়গা থেকে আনা হয়েছে?
এবং না, ওই এলাকার মানে যারা আদিবাসী তারা ওই এলাকার। বিষয়টা হচ্ছে এই যে ওই এলাকার কৃষকরা, এবং কৃষক বলতে ওই এলাকায় যারা আদিবাসী তারাই কৃষক ছিল।
আর আদিবাসীদের সঙ্গে সম্পর্কিত ছিল চা বাগানের শ্রমিকরাও। তো একটা জিনিস মনে রাখতে হবে, সেখানকার খাস জমিগুলো দখলে নিয়ে তারপর ওইখানকার যে ভূমিহীন চাষি তাদের মধ্যে বন্টন করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন এবং চা বাগানের শ্রমিকদেরকেও এর মধ্যে চা বাগানের যে নির্ধারিত জমি এইটুকু রেখে বাকিটা কৃষকদের মধ্যে বন্টন করে দেবে। এইটাই ছিল চারু মজুমদারের মূল উদ্দেশ্য। তো সেইটা তিনি করলেন এবং করেও ফেলেন। ও এই জায়গায় আরেকটা জায়গায় তিনি অনুপ্রাণিত হয়েছিলেন, এটা বলা উচিত। সেই সময়ে বাংলা কংগ্রেস নিয়ে পশ্চিমবাংলা যে সরকারটি প্রতিষ্ঠিত হয়েছিল তার মুখ্যমন্ত্রী ছিলেন অজয় মুখার্জি এবং উপমুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। জ্যোতি বসু যিনি অবিভক্ত বাংলার মানে অত্যন্ত খ্যাতনামা একজন কমিউনিস্ট নেতা। তো ব্যাপারটা হচ্ছে, এবং আরেকজন খুবই পরিচিত কৃষক নেতা হরেকৃষ্ণ কোঙার, বাংলার ইতিহাসে কমিউনিস্টদের ইতিহাসে যার নাম একটি উল্লেখযোগ্য হিসেবে আছে, অবিস্মরণীয়।
অবিস্মরণীয়।
কিন্তু ওই সময়কার ঘটনা অর্থাৎ নকশালবাড়ির ঘটনায় তার সেই রূপটা দেখা যায়নি। তিনি একজন স্বজনবাদীতেই পরিণত হয়ে গেছিলেন। পাওয়ারে গেলে যা হয় তাই তিনি হয়েছিলেন।
বেশ,
আচ্ছা, সেটা কিরকম? তিনি ওই মন্ত্রিসভায়, অজয় মুখার্জি জ্যোতি বসুর মন্ত্রিসভায় তিনি ছিলেন কৃষিমন্ত্রী এবং অজয় মুখার্জি এবং জ্যোতি বসুর পরেই তার মানে শক্তিশালী অবস্থান ছিল মন্ত্রিসভায়। তো সঙ্গত কারণেই চারু মজুমদার, কানু সান্যাল এরা এক্সপেক্ট করেছিল, আশা করেছিল যে অন্তত হরেকৃষ্ণ কোঙার কৃষকদের পক্ষে দাঁড়াবে। তখন তিনি পশ্চিমবাংলা কৃষক সভার সভাপতি এবং সর্বভারতীয় কৃষক সভার সাধারণ সম্পাদক। তো এই জন্য তারা একটু উৎসাহিত হয়েছে বললে ভুল হবে না। কিন্তু দেখা গেল কি, তিনি কিন্তু সেই শাসক শ্রেণীর হাতে হাত মেলালেন। কিরকম এটা হয়, এটা মার্কস এঙ্গেলস বারবার বলেছে যে এই শাসন ব্যবস্থায় যদি কেউ যায় তাহলে সে টিকে থাকতে পারবে না, তাকেও শোষক শ্রেণীর চরিত্রে বা শোষক শ্রেণীর চরিত্রের অধিকারী হয়ে যাবে।
চরিত্রে
এইটাই ঘটেছিল হরেকৃষ্ণ কোঙারের ক্ষেত্রে। আব্দুল্লাহ রসুল, এরকম আরো অনেক বিখ্যাত বিখ্যাত কৃষক নেতা যারা মনে করছিল যে আমরা ক্ষমতা এসে গেছি, কিন্তু কিছুই না, মুখ্যমন্ত্রী তো অজয় মুখার্জি, কেন্দ্রে তো ওরা। তো সেই জন্যই বলছি যে এটা যখন চারু মজুমদার করলো, তখন এইখানে আরেকটা মারাত্মক ঘটনা ঘটে যায়। সেটা হচ্ছে একটা পুলিশ বাহিনী প্রেরণ করা হয় ওই জমিগুলো উদ্ধার করে আবার যাতে ফিরিয়ে দেওয়া যায় জোতদারদের হাতে। সেই পুলিশ বাহিনী, হ্যাঁ দেখো একদম লাল ঝান্ডা পুঁতে জমি দখল করেছিল, আর সেইখানে কৃষকরা জমিতে হাল চাষ শুরু করেছিল।
কেন, জমি কি দখল হয়ে গেছিল?
কিন্তু ঘটনা হলো এইখানে তখন তাদেরকে নিবৃত্ত করার জন্য বা এই জমি পুনর্দখল করে আবার সেই তথাকথিত জোতদার এবং চা বাগানের মালিকদের দিয়ে দেবে, সেই জন্যে সোনাম ওয়াংডে নামক কুখ্যাত একজন পুলিশ ইন্সপেক্টর, একেবারে বাস্তব সত্য নামটি লিখে রাখা যায়, ঘৃণিত
অফিসার
পুলিশ কর্মকর্তা, তার নেতৃত্বে একটি পুলিশ বাহিনী সেখানে যায়। তখন চারু মজুমদার ওখানে ছিলেন না, কারণ চারু মজুমদারের কথা আর একটু বলতে হয়, তিনি ব্যক্তিগতভাবে সুস্বাস্থ্যের অধিকারী কখনোই ছিলেন না। তিনি সেই যৌবনকাল থেকেই নানাবিধ রোগে তিনি আক্রান্ত ছিলেন। কানু সান্যাল জঙ্গল সাঁওতাল নেতৃত্ব দিয়েছিলেন ওই সশস্ত্র সংগ্রামে। সোনাম ওয়াংডিকে ওই অকুস্থলে যেতে দেওয়া হয়নি, তারা তীর ধনুক নিয়ে তাদেরকে পাল্টা আক্রমণ করে যাতে না যায়, না যেতে পারে।
কোন জায়গাটায়, কোথায়?
একেবারে খোদ নকশালবাড়ি খড়িবাড়ির সীমান্তে, শিলিগুড়ির থেকে নকশালবাড়ির সীমান্তে তাদেরকে আটকে দেওয়া হয়
তার মানে নকশালবাড়ি থানা বা উপজেলা।
উপজেলায়। হ্যাঁ, তো সেই যে আটকে দেওয়া হয়, সেইখানে ওরা প্রথমে লাঠিচার্জ করে, কিন্তু লাঠিচার্জ পারে নাই, পরে এরা গুলি চালাতে শুরু করে। আর ওই জঙ্গল সাঁওতাল জঙ্গল সাঁওতালের নেতৃত্বে, কানু সান্যাল তো বাঙালি মানুষ, তার তীর ধনুক অভ্যস্ত কম, কিন্তু জঙ্গল সাঁওতাল তো সাঁওতাল মানুষ, তীর ধনুক চালাতে জানে, তিনি নেতৃত্ব দেয় এবং সোনাম ওয়াংডি সেখানে কৃষকদের হাতে নিহত হয়।
Spot death.
আচ্ছা, এর পরের ঘটনাটা কি হলো? সেই পশ্চিমবাংলা মন্ত্রিসভা, যেই মন্ত্রিসভায় জ্যোতি বসুর মতন বাঘা কমিউনিস্ট রয়েছে, যেই মন্ত্রিসভায় হরেকৃষ্ণ কোনার রয়েছে, যেই মন্ত্রিসভায় বিনয় চৌধুরীর মতো বাঘা কমিউনিস্ট রয়েছে, যেই মন্ত্রিসভায় সিপিআই এর পরবর্তী সময় পশ্চিমবঙ্গ শাখার সাধারণ সম্পাদক হয়েছিলেন বিশ্বনাথ মুখার্জি, তিনি রয়েছে, তারা কোন দিকে গেল? তাদের যাওয়ার কথা তো কৃষকদের সঙ্গে, তারা গেল ওই যে পুলিশ মেরেছে তাতে একটা গুরুতর অপরাধ, অতএব তারা ওই মহাজন জোতদার চা বাগানের মালিকদের পক্ষে। সেই জন্যে আমি বলছি যে পরিষ্কারভাবেই কৃষক আন্দোলন একটি সত্যিকারের কৃষক আন্দোলন, এই কারণে যে যখন শোষক শ্রেণী কাউকে তাদের শত্রু মনে করে সেই হচ্ছে সঠিক, আর শোষক শ্রেণী যদি কাউকে বন্ধু মনে করে সে সঠিক হতে পারে না। আমার শত্রু যখন আমাকে আক্রমণ করে তখন শত্রু এটা ভালো কাজ, তার পক্ষে এটা ভালো কাজ হয়েছে, কিন্তু আমার জন্য ভালো নয়। তো যাকগে।